দেখেন আজকের দিনে কাঁসা পাওয়া যায় না, কিন্তু বলছে এগুলো অরিজিনাল কাঁসার।
দুটোই তসরের উপরে, জরিপার তসর।
দেখেন এগুলো কিরম দাম পড়বে মাসি? আজকে আমি আপনাদের নিয়ে যাব কলকাতার সবথেকে বড় হস্তশিল্প মেলাতে, যেখানে নানান ধরনের জিনিস বসেছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসে, এবং কতদিন থাকবে সেটাও জানিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনার এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা চলে এসেছি ইকো পার্কে, দেখতে পাচ্ছেন ওইখানে এক নম্বর গেট। এবার চলে এসেছি, মেলা শুরু হয়ে গেছে আর রাস্তার ধারে ধারে অনেক কিছু বসে গেছে। তো চলুন এখান থেকে দুই থেকে তিন মিনিট হাঁটলে মেলায় পৌঁছে যাব। তো মেলায় গিয়ে আপনাদের সব দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে মাটির কলসির উপরে পটচিত্র করছে। আপনারা কোথা থেকে এসেছেন?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। এগুলো মাটির উপরে হাতের কাজ করে, তাই তো?
হুম।
আর মেলা বাদ দিয়ে কি আপনাদের কাছ থেকে জিনিস পাওয়া যাবে?
এই মেলায় এই জিনিস পাবেন, কিন্তু এটা বাদ দিয়ে মেলা বাদ দিলে এই জিনিস পাবেন না।
বাকি
মেলা বাদ দিলে আমাদের কাছে ছবি পাবেন, কুর্তি পাবেন, ওড়না পাবেন, শাড়ি পাবেন।
এই যে শাড়ির উপরেও এনাদেরই কাজ, হাতের কাজ পুরো দেখতে পাচ্ছেন। যদি আপনাদের দরকার থাকে তাহলে আপনারা পেতে পারেন। এটা কিসের উপরে?
সরার উপরে, সরার সরার উপরে।
কিসের? সরার উপরে লক্ষ্মী। আচ্ছা, দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতের কাজটা। আর আপনার ফোন নম্বরটা বলে দেন যদি মেলা বাদ দিয়ে কেউ যোগাযোগ করতে চায়।
ঠিক আছে, সাতানব্বই চৌত্রিশ তিরাশি সাতাশি একচল্লিশ।
দেখেন বাঁশের কঞ্চি দিয়ে গ্লাসের সাহায্যে কি সুন্দরভাবে কারুকার্য করে ঝুড়ি বানাচ্ছে। আর ঝুড়িটা হবে এই স্টাইলে, দেখুন একেবারে মেলাতে বসেই বানাচ্ছে। প্রথম কাউন্টারটি পূর্ব বর্ধমানে করেছে, তো ভেতরে গিয়ে দেখি কি কি এনেছে পূর্ব বর্ধমান থেকে। বেশিরভাগ চাদর, তাই দেখুন চাদর তো
না, ওগুলো আপনার কুর্তির পিস, এগুলো ব্লাউজ পিস, উপরে এগুলো সব শাড়ি,
কুর্তির পিস। আচ্ছা, এগুলো শাড়ি।
ওগুলো সব শাড়ি
আচ্ছা, এই স্টলটা পুরো পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমানে।
সবই শাড়ি, মানে সুতোর উপরে কাজ করেছে, খুব সুন্দর দেখাচ্ছে। এইগুলো বর্ধমানে ডোকরা শিল্প, বিখ্যাত ডোকরা শিল্প। আর এইটা দেখেন, এই যে এটা দুর্গা মূর্তি বানিয়েছে, কত সুন্দর লাগছে। তো এই ডোকরা শিল্পগুলো এখানে এসেছে। এবার যে স্টলটি ঢুকছে সেটা বাঁকুড়া স্টল। এখানকার বাঁকুড়ার শাড়ি সব দেখতে পাচ্ছেন।
চলবে সেম সেম এরকম
বাঁকুড়ার ঢোকরা শিল্প। বাঁকুড়াতে এই কাঠের কাজগুলো দেখেন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে জলঙ্গি নদিয়া। প্রথমে নদিয়ার মাটির পুতুল। দাদা কৃষ্ণনগর তো? কৃষ্ণনগরের মাটির পুতুল।
আনকমন মালের দাম আছে নেই, আনকমন মাল।
এমনি কাঁসার নাকি কাকু?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন আপনারা?
নবদ্বীপ থেকে।
নবদ্বীপের কাঁসা। এগুলো নদিয়া জেলার শাড়ি নাকি? কি শাড়ি এগুলো?
রেশম আছে, মসলিন আছে, কটন আছে,
রেশম, হুম,
ফুলিয়া, সব হাতের করা।
সব হাতের।
এই দেখুন ডিজাইনগুলো সব হাতের তোলা।
দেখতে পাচ্ছেন নদিয়াতে এই এইগুলো কুর্তি হাতের উপরে আঁকা, তাই তো?
হুম, হ্যান্ড প্রিন্ট এগুলো।
Hand print.
এর আরও ডিজাইন আছে ভালো ভালো ভেতরে। এই যে দেখুন ডিজাইন কালার আছে হয়তো। নিচে দেখুন একটা বের করে দেখায়, দেখুন।
দেখেন,
দেখুন পিওর খাদির উপরে, পিওর খাদির কাপড়ের উপর হ্যান্ড প্রিন্টের কাজ করানো আছে।
দেখতে পাচ্ছেন এগুলো পুরো হ্যান্ড প্রিন্টেড, খাদির উপরে এগুলো দেখতে পাচ্ছেন। কাপড় দেখেন, বাহ,
লেডিসের আইটেমও আছে, লেডিসের আইটেম দেখুন একটা, কাপড়টা পিওর খাদির হবে।
এটাও খাদি,
হুম, কাপড়টা পুরোই খাদির হবে, পুরোটা।
রং জল দিলে উঠবে না তো?
না না না, এগুলো আপনি যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারেন।
সেটা পূর্ব মেদিনীপুর, দেখতে পাচ্ছেন। প্রথমেই পড়েছে বড়ি, নানান স্টাইলের বড়ি। দেখেন এগুলো হচ্ছে গয়না বড়ি, কানের তা কানের যেসব পরে সেই সবগুলো, এগুলো কানের। তারপরে মেদিনীপুরের বিখ্যাত হাতের কাজ তামা পিতলের, দেখতে পাচ্ছেন গহনা। ও এইগুলো হচ্ছে মাটির পুতুলের উপরে প্রদীপ রাখা যাচ্ছে, বাহ সুন্দর লাগছে।
দেওয়ালির।
দেওয়ালি ডগ হচ্ছে যে মেদিনীপুরের স্টলে এগুলো প্রায় দেখা যায়, মানে শিঙের উপরে খুব দেখা যায়।
সিংয়ের জিনিস মেদিনীপুর স্টিলের
এগুলো শিঙের উপরে হাতি টাতি, এই হাতি শিঙের দেখতে পাচ্ছেন, এই যে কচ্ছপ শিঙের, চিরুনি শিঙের, এটা কি
এগুলো সব সিংয়ের। ওটা বাটার নেই।
দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে শিঙের উপরে কাঁকড়া বিছে করেছে, দেখতে পাচ্ছেন। এটা কাঁসার উপরে, বাবা বিশাল ভারী তো। এটা কি ইয়ে বাজায় বাজবে? বাজবে না, আচ্ছা ওয়ালেস মানে ফেন্সি, তাই তো? ওয়ালে দুর্গা মানে ফেন্সি। দেখেন পুরো দুর্গা দেবীকে অঙ্কিত করা আছে। এটা পুরো পূর্ব মেদিনীপুর, তাই তো স্টলে। দেখেন আজকের দিনে কাঁসা পাওয়া যায় না, কিন্তু বলছে এগুলো অরিজিনাল কাঁসার। তো এই দাদার কাছে আপনারা কাঁসার জিনিস আপনারা থালা পেয়ে যাবেন, অরিজিনাল কাঁসার থালা।
ওখানে বাটি আছে, এগুলো তুলতে পারেন। এই যে কাঁসার বাটি, জামবাটি আছে।
এগুলো জাম বাটি কাঁসার অরিজিনাল কাঁসা, হ্যাঁ ভারীও আছে।
বাকি সমস্ত ঠাকুরের জিনিস আছে।
সব কাঁসাই তো না পিতল?
না, এগুলো পিতল।
এগুলো পিতল, আর এই থালাগুলো কাঁসা, তাই তো?
কাঁসা থালা, জামবাটি বা কাঁসরের ঘন্টায় যে ওটা, এই যে বেল বাজে, হ্যাঁ কাঁসর ঘন্টা, কাঁসা, এগুলো কাঁসা,
জামাটা এইটা, এটাও কাঁসা। এটা ঠাকুরের যে ঘন্টা বাজে সেই ঘন্টা দিকে কাঁসর।
কাঁসর ঘন্টা, হ্যাঁ পিওর কাঁসা, এগুলো সব পিওর কাঁসা।
এবার যে স্টলটা ঢুকছে এটা হচ্ছে কুচবিহারের স্টল। কুচবিহারে না পাপোশ, হ্যান্ডমেড পাপোশ, হ্যান্ডমেড। আর এইগুলো কি কার্পেট, কি সুতোর না ঝুটের?
কার্পেট মেঝে জুট, জুট অল আইটেম জুট।
আচ্ছা কাকু এটা কি বানাচ্ছ?
ওই যে মোড়াটার হ্যান্ডেল।
মোড়া। আচ্ছা, পুরো আপনারা হাতেই বানান
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাতে
কুচবিহার, তাই তো?
কুচবিহার।
কিরম দাম পড়বে এগুলো?
এগুলো দুই হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া, হাজার টাকা পিস। দেখতে পাচ্ছেন এখানে পাটের ব্যাগ করেছে কি সুন্দর সুন্দর, হাতের তৈরি হ্যান্ডমেড। এইখানে বসেই ওনারা বানাচ্ছে। আবার
এই যে জলের বোতল, এইটা মেঝেতে রাখে।
কোথায় জলে আর যারা বেশ বড় বড় ঘর টর তাদের জন্য মেঝেতে পাতবার জন্য পাপোশ, শীতকালে বা গরমকালে খুব সুন্দর, পুরো মানে ঝুটের মানে সুতুলির দড়ি দিয়ে তৈরি। এটা কেমন দাম পড়বে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। বাহ, দারুণ হয়েছে। কোনো বেতের উপরে করেছে মোড়া বা চেয়ার বলতে পারেন, একেবারে ফেন্সি। হ্যাঁ, এইভাবে বসে আরামসে দেখেন। এগুলো কিরম দাম পড়বে মাসি?
ওই যে কাকু, ওই যে ওই কাকু।
ওটা সাড়ে সাত হাজার জোড়া, দুটোর দাম।
এগুলো দুটোর দাম সাড়ে সাত হাজার টাকা। আরও নানান রকম আইটেম আছে কুচবিহারের স্টলে এলে আপনারা দেখতে পাবেন। মেলাটা ডিসেম্বরের সতেরো তারিখ অবধি চলবে এবং যাই দাম করছে একটু বার্গেটিং করলে কম বেশি হবে, সেই বুঝে এসে আপনারা করতে পারবেন। এই যে গহনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো তাল পাতার গহনা। এগুলো দম দম হুম দমদমের। দিদি এগুলো কিরম দাম?
একশো ষাট থেকে শুরু।
একশো ষাট থেকে শুরু।
রেট করেছেন?
এগুলো কি তাল পাতার?
হ্যাঁ, জুটের ওপর তালপাতা বসানো। তাহলে বলছিলাম, তাহলে আমি এটা পছন্দ করে দিচ্ছিলাম বন্ধু না, এই জুতোগুলো ভালো। ওই উপরেও আছে, এই যে টুকলি আছে না, টুকলির মতন টুকলি।
দেখেন এখানে বাঁশের তৈরি মানে ল্যাম্পগুলো খুব ভালো করে এখানকার, বাঁশ কেটে কেটে করেছে।
দিয়ে চা নিয়ে আসি।
দুটোই তসরের উপরে, জরিপার তসর। মার্কেট প্রাইস হচ্ছে ছ হাজার আটশো টাকা, তার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশশো, চার হাজার একশো টাকা। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চার হাজার একশো টাকা। জরিপার তসর, সিলমার্ক থাকছে এবং জব ওয়ার্ক হোলসেল দুটোই হবে। এটা হচ্ছে কাশ্মীরি উলের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি উলের উপরে। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা কি পাঁচশো টাকা মার্কেট প্রাইস। এখানে এটা পড়ছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
আর ওটা শ্বেত পাথরের উপরে করেছে, দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুর আর মহিষ করেছে। দেখতে পাচ্ছেন এটা বাঁশের তৈরি পুরনো যে সংসদ ভবন, সেই সংসদ ভবনটা, আর তারই পাশে করেছে নতুন সংসদ ভবন, যেটা মোদি সাহেব নতুন তৈরি করেছে, সেটা দেখুন। এবার যাচ্ছি জঙ্গলমহলে, মানে স্টলে, দেখা যাক জঙ্গলমহল স্টলে কী কী এনেছে। জঙ্গলমহলের স্টলে এগুলো করেছে ঝাড়বাতি স্টাইলে। আচ্ছা, এখানে কি এটার মধ্যে লাইট লাগানো যাবে?
হ্যাঁ, লাগবে।
লাইট লাগানো যাবে। আর এগুলো হচ্ছে গহনার বাক্স, তাই তো? এগুলো গহনার বাক্স। আর এগুলো হেয়ার পিন। এগুলো আপনারা যে লাইট লা ঝুলাবেন সেই ইয়েতে করেছে। আহ, এইগুলো তো এইগুলো ভালো লাগছে। আর এগুলো কিরম দাম পড়ে?
দেড়শো টাকা।
দেড়শো। বাহ। এবার আমরা ঢুকছি কংসাবতী পুরুলিয়াতে। দেখতে পাচ্ছেন এখানে সে বিখ্যাত পুরুলিয়ার যে মুখোশ, সে মুখোশ এগুলো এখানে বিক্রি হচ্ছে। এটা মা দুর্গার মুখোশ, এটা সাঁওতালের মুখোশ হালকায়। আর এটা এই বছর দেখতে পাচ্ছি লেটেস্ট, খুব ভালো লাগছে এটা। এই যে সেই বিখ্যাত পুরুলিয়ার যে ছৌ নাচ হয়, সেই ছৌ নাচের হ্যাঁ মুখোশ, এটা এই বছর লেটেস্ট দেখছি। আগের বছরও আমরা দেখেছিলাম, কিন্তু এই ওষুধটাকে লেটেস্ট লাগছে, একেবারে আমার মতন লাগছে। আমি অনেকটা এই ওষুধের মতন দেখতে। দাদা এটা কিরম কি দাম?
এর দাম আছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই স্টলটা পুরো মুখোশের স্টল, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুখোশ সব।
কাঠি এগুলোকে করেন না আপনার, এগুলো নজর কাঠি বলে। এগুলো ঘরের ভিতর লাগাতে হয়, বিশেষ করে কারো ঘরে আত্মীয় স্বজন বন্ধু ঢুকে যখন দেখতে পায়, ভালো মানুষের নজর লাগে, এটা থাকলে নজর কাঠি, আপনার নজর কাঠি বলা হয় এগুলো।
ঘুরতে ঘুরতে চলে এলাম খাওয়া দাওয়ার জায়গাতে। এই জায়গাটায় পুরো জায়গাটায় খাওয়া দাওয়ার স্টল করেছে। তো কি কি স্টল করেছে, খাওয়া দাওয়ার আইটেম কি কি আছে, তো চলুন দেখি। প্রথমেই আপনারা পিঠে পাটিসাপটা নানান রকম আইটেমের আপনারা স্টল পেয়ে যাবেন। পেয়ে যাবেন চিকেন পকোড়া, কবিরাজি পকোড়া, নানান রকম আইটেম চিকেনের। তারপরে পেয়ে যাবেন আপনারা ফিশ ফ্রাই, ফিশের নানান রকম আইটেম। এই শীত আয় আপনারা পিঠের নানান রকম স্টল পাবেন এবং পেয়ে যাবেন চম্পারন হান্ডি মটন। তো হান্ডি মটনেরও আইটেম এখানে পেয়ে যাচ্ছেন। আরও নানান রকম দোকান আছে এখানে। তো আমি চারিদিকটা ঘুরে নিলাম, দেখে আর থাকতে পারলাম না। লাস্টে আমি নিয়ে নিলাম মটরশুঁটির কচুরি, শীতকালের স্পেশাল মটরশুঁটির কচুরি এবং আলুর দম।
ভালো। হুম, অ্যাকচুয়ালি ভালো। বাহ, কত করে বললো?
খুব একটা ভালো নয়, ঠান্ডা হয়ে গেছে। এটা ডিসেম্বরের সতেরো তারিখ অবধি চলবে। তো আপনারা আসতে পারবেন, এসে দু সাইডে ঘুরে সকাল মানে দুপুর একটা থেকে চালু হচ্ছে। তো আপনারা তাড়াতাড়ি এলে আরও ভালো ঘুরতে পারবেন, এক এক করে দেখে শান্তির সাথে ঘুরে তারপরে কেনাকাটা করে বাড়ি যেতে পারবেন। তো ভিডিওটা এখানে রাখলাম, টাটা।